ভালো লোককে ভালো জায়গায় পৌঁছাতে সবার কাছে দোয়া চাইলেন সোনাই বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া। শুক্রবার বিকেলে সোনাবাড়িঘাট মইনুল হক চৌধুরী হায়ার সেকেন্ডারি স্কুলের নয়া ভবন নির্মাণ কাজে শিলান্যাস অনুষ্ঠানে ইঙ্গিতে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের জন্য সবার কাছে দোয়া চাইলেন সোনাই বিধায়ক। এদিনে শিলান্যাস অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিন আবগারি ও পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। শিলান্যাস শেষে স্কুল পরিচালন সমিতির সভাপতি প্রাক্তন শিক্ষক ফয়জুর রহমান মজুমদারের পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন প্রধান অতিথি মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ও সোনাই বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত আয়ুক্ত শিক্ষা বিভাগ অন্তরা সেন, বিইও সোনাই নন্দিতা মুখার্জি, প্রাক্তন অধ্যক্ষ মস্তর আলী লস্কর, বিজেপি নেতা শশাঙ্ক পাল, এআইইউডিএফের সোনাই বিধানসভা কেন্দ্রের সভাপতি খালেদ হাসান লস্কর, সম্পাদক জাকির হোসেন লস্কর, প্রকৌশলী ইকবাল চৌধুরী প্রমুখ। সোনাই থেকে নিপ্পু লস্করের রিপোর্ট।
আলাদা হেডমাস্টারের জন্য আলাদা, ভাইস প্রিন্সিপালের জন্য আলাদা বসার ব্যবস্থা থাকবে। এখানে ছাত্র ছাত্রীদের জন্য কমন রুমের ব্যবস্থা থাকবে, শৌচালয়ের ব্যবস্থা থাকবে, এখানে প্রেয়ার হল থাকবে। এই জায়গাটায় কয়টা হবে ইঞ্জিনিয়ার সাহেব ক্লাসরুম? আমাদের ষোলোটা ক্লাসরুম হবে, তার মধ্যে স্মার্ট রুম হবে, স্মার্ট ক্লাসরুম হবে। আর সাকুল্যে আমাদের ফার্স্ট ফ্লোর উপর নিচে মানে প্রায় বাইশ হাজার স্কোয়ার কিলোমিটার, হ্যাঁ,
বাড়ি বাড়িতে আইছো তুমি? হ্যাঁ, ও আচ্ছা, তে সিমেন্ট কোনো কোনো বারিন্দা যত।
সাত কোটি টাকা বরাদ্দ হয়েছে, সাত কোটি টাকা। এখানে অনেক ছাত্র আছে, তোমরা ছাত্র না নিলে পিছে যে বইছো, এক কোটি টাকা কত লাখ টাকা হয় রে? হ্যাঁ, একশো লাখ নানি? তোমরা স্কুলে কত লাখ টাকা দেওয়া হয়েছে? সাতশো লাখ। বুঝছেন কথা? সাতশো লাখ আপনাদের অ্যাকাউন্টে মনে হয় না আছে। স্কুলে একসঙ্গে সাত কোটি টাকার একটা বিল্ডিং আছে। স্বাধীনতার অমৃতকাল চলছে, আমরা পঁচাত্তর বছরে হেড স্যার তো আসই, এখানে এসএমডিসির প্রেসিডেন্ট আসই, এমএলএ সাহেব তো আসই, ডিসি ম্যাডাম আসই। পঁচাত্তর বছরে কোন স্কুলে আফটার ইন্ডিপেন্ডেন্স একটা বিল্ডিং সাত কোটি টাকা এসছে, একটা উদাহরণ নেই। আর এটা সম্ভব হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রচন্ডভাবে প্রয়াস করছেন যে শিক্ষা ব্যবস্থাকে কিভাবে আরো গুণগত মান আমরা উন্নত করতে পারি। এই বিল্ডিং, বিল্ডিং মানে কি? একটা বিদ্যালয়, একটা অঙ্গন যেখানে বিদ্যাভ্যাস হবে, মানুষ জীবশ্রেষ্ঠ হওয়ার যেখানে সোপান।
শিক্ষক বলে আমার মনে আছে, ক্যাবিনেটে দাদা পাঁচ দিন এই স্কুল বিল্ডিংগুলো নিয়ে পিডাব্লিউডির কমিশনার এবং চিফ ইঞ্জিনিয়ার প্রজেক্টরের মাধ্যমে প্রজেকশন দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমরা সবাই তাতে অংশগ্রহণ করেছি। কোন জায়গায় কোনটা দিলে ভালো হয়, টাকা প্রথমে হিসাব করা হয়নি, কি করলে সবচাইতে ভালো হয়, সবচাইতে সুন্দর হয়। ফাইনালাইজ হওয়ার পরে পিডাব্লিউডি যখন ডিপিআর তৈরি করেছে তখন।
ওনার জন্য ভোট চাইব না, ওনার বিরুদ্ধে ভোট চাইব, কিন্তু দোয়া করবো যাতে উনি ভালো জায়গায় যান, কোনো অসুবিধা নেই। ভালো লোক ভালো জায়গায় থাকলে আমাদের লাভ হবে, উন্নতি হবে। তিনি মানুষের জন্য রাজনীতি করেন, এই জন্য সবাই ওনাকে ভালোবাসে। আমার A D C, others officers, retired principal Mostan Ali সাহেব, স্কুলের শিক্ষকগণ, শিক্ষক শিক্ষিকা, এই অঞ্চলের ময়মুরব্বীরা, ছাত্রছাত্রীরা, আমার বিধায়ক নির্বাচিত হওয়ার ভালোভাবে দেখা হয়নি। প্রিন্সিপাল এবং টিচার্সরা একদিন অনুরোধ করেছিলেন জল নেই বা ইনফ্রাস্ট্রাকচারের অবস্থা। সেদিন আমি ওনাকে বলেছিলাম চেষ্টা করবো মিনিমাম পাঁচ কোটি টাকা। তখন সব টিচার্সরা, প্রিন্সিপাল সহ সবাই মুসকি মুসকি হাসছিলেন যে বিরোধী দলের বিধায়ক মিনিমাম পাঁচ কোটি টাকা কিভাবে বলেন। উনি একটু পরে বলেছিলেন আমাদের এত বড় প্রজেক্ট হতে থাক, কোনো অসুবিধা নেই, আমাদেরকে রিপেয়ারিং এর জন্য যদি এক চল্লিশ পঞ্চাশ লাখ টাকা ব্যবস্থা করে দিতে পারেন, যেটা সম্ভব সেটাই আমি বলছি। আমি আবার রিপিট করেছিলাম পাঁচ কোটি টাকার মিনিমাম দেব। ওনারা খুব একটা বিশ্বাস করেনি আমাকে। যাই হোক, আজকে আমরা ফাউন্ডেশন স্টোন লে করছি সাত কোটি টাকার, আর সেটা আমি বলছি আপনাদের ফার্স্ট ফেজ, সেটা ফার্স্ট ফেজের, সেটা শেষ না। এই কাজ শেষ হওয়ার পরে টোটাল স্কুল নতুন করে আমরা বানাবো, ডাবল স্টোরি হবে, অত্যন্ত সুন্দর একটা স্কুল হবে। আর বাকি যেগুলা প্রয়োজনীয় ইনফ্রাস্ট্রাকচারের যে যে ড্রেন্স হোক, আর্ট ফিলিং হোক, যে